করো, আউলিয়া কেরামের সোহবতে যাও। কথা বলেন ঠিক না বেঠে? এবার বহুত সন্তান ঈদের দিন ঈদগাহ যাওয়ার পরে মন খারাপ ছিল। জিজ্ঞাসা করলাম কেন? হুজুর গতবার মারে সালাম করে ঈদগাহ আইছি, এইবার মা কবরে চলে গেছে, মারে দেখ গাইতাম পারছি না। আরে বহুত পোলাপান রমজানের সেহেরি ভালো হয় নাই, কিরে জানেননি? কয় আমার মা সেহেরিতে সবসময় ডাক দিয়া তুললে দিত, এবার মায়ের মধুমাখা রিংটোন আর কানে বাজে নাই, এই মজা আর পাই নাই। আমার বাবা চলে গেছে, আমি জানি বাবা হারা ব্যথা কত। এ যুবক ওয়াজ আমি আরো অনেক সামনে যাইতাম, কিন্তু হেদায়েতের ওয়াজ তো করতেছি আজকে, এই জন্য অ্যাভেলেবল আসতে পারি না দেখে সব সাবজেক্ট টাচ দিতেছি। আমি শুরুতে কিন্তু ওয়াজ শুরু করে দিছি, এই জন্য ওয়াজটা বুঝতেছেন আমি দীর্ঘক্ষণ ওয়াজ করতেছি মনে হইতেছে। তবে একটা কথা কইয়া দিয়া যায়, রসুল বলছেন রিদার রব্বি ফি রিদাল ওয়ালিদাইন ওয়া সাখাতু রব্বি ফি সাখাতিল ওয়ালিদাইন। পিতামাতার সন্তুষ্টিতে আল্লাহর সন্তুষ্টি, পিতামাতার অসন্তুষ্টিতে আল্লাহর অসন্তুষ্টি। এই যুবক, আমি আপনার পায়ের ধুলাবালিগুলো জিহ্বা দিয়া পরিষ্কার করে দিব যদি আপনার মা বাবাকে আপনি ভালোবাসেন। আরে পৃথিবীর সবার দোয়ার মধ্যে স্বার্থ আছে, মা বাপের দোয়ার মধ্যে কোনো স্বার্থ নাই। চিৎকার মেরে কোন ঠিক কিনা? নিঃস্বার্থে ভালোবাসে শুধু আমার মা, ববে যার তুলনা নাই। নিঃস্বার্থে ভালোবাসে শুধু আমার মা, ববে যার তুলনা নাই। সেই মা তোমার চলে গেলে গো, দেখেন না চেহারাগুলো মলিন হয়ে গেছে সন্তানগুলোর। সেই মা তোমার চলে গেলে সার হইব কান্দন, এই জগতে কেউ হবে না মায়েরই মতো, এই জগতে কেউ হবে না মায়েরই মতো। মা তোর আপন কইর যতন, মা তোর আপন কইর যতন, মা অমূল্য ধন, এই জগতে কেউ হবে না মায়েরই মতো, এই জগতে কেউ হবে না মায়েরই মতো। বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা তুমি কেমন আছো ছোট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা তুমি কেমন আছো ছোট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবাই, কত আদরে কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম। কত আদরে কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম। ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যাইছি রে, ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যাইছি রে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা। যাদের বাপ নাই বাড়িতে যাইয়া দরজাটা দেখলে বাপের কথা মনে হবে। দরজাটা খুলতে খেয়ে যাই ধোকা, মা বুঝি বলছে এলে নাকি খোকা। বুকের ভেতরটা নড়ে চড়ে উঠে, চোখ বেয়ে জল নেমে আসে, শুধু বাবা নেই, শুধু মা নেই, শুধু মা নেই, শুধু মা নেই। জানি ফিরে পাবো না হারানো তিথি, বাবা শুধু তাহিরির প্রেমে বাঁধা স্মৃতি। আমার বাবা নাই, এই জন্য স্মৃতিচারণ করছি। জানি ফিরে পাবো না হারানো তিথি, বাবা শুধু তাহিরির প্রেমে বাঁধা স্মৃতি। বুকের ভেতরটা নড়ে চড়ে ওঠে, চোখ বেয়ে জল নেমে আসে, শুধু মা নেই, শুধু বাবা নেই, শুধু বাবা নেই, শুধু মা নেই। এই সেই ঘর, এই সেই খাট, বিছানার পাশে আছে পানের বাটা, চশমাটা পড়ে আছে পাশে, শুধু মা নেই, শুধু বাবা নেই, শুধু মা নেই, শুধু বাবা নেই। যুবক, আপনার পায়ে ধরে বলি, আজকে রাত্রে মা বাপ যদি বেঁচে থাকে পায়ে ধরে মাপ চাই বলবেন, মা যা করেছি ভুল করেছি, তুমি আমাকে মাফ করে দাও। জানেন, মার দোয়ার দ্বারা সন্তান ওলি হয়ে যায়। আপনি চেয়ারম্যান হন আর উপজেলা চেয়ারম্যান হন আর বক্তা হন আর যাই হন, মা বাপের এক্সট্রা দোয়া না থাকলে আপনি হতে পারবেন না। এটার পিছনে সবচেয়ে বড় কারিশমা হলো মার তাহাজ্জুদের নামাজের পরে আর নামাজের মুসল্লার দোয়া। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য ওই মা বাপের খেদমত আমরা চাই কি চাই না?
তাই
আমাকে আমার অত্যন্ত স্নেহাস্পদ উবায়দুল্লাহ না, উবায়দুল্লাহ আমার বলছে, হুজুর একটু আরো পনেরো মিনিট আগে বলছিল যে হুজুর একটু আগামী বছরের জন্য একটু মাহফিলে কালেকশন করার জন্য আমি চাইবো আপনার আব্বা আম্মার কথা কইছি তো, আপনার আব্বা আম্মার রুহের মাগফিরাতের জন্য, আপনার আব্বা আম্মার রুহের মাগফিরাতের জন্য একটা লোক হাত তুললে কবেন হুজুর, ইয়া উবায়দুল্লাহ, এই উবায়দুল, এই প্যান্ডেলটা করতে কত লাগছে?
জি তাড়ি লোক তাড়ি পঁয়ত্রিশ হাজার বাজার
টাকা দেন আর না দেন কিন্তু
বাজার এটা ইয়ে আমাদের ইয়ে আছে চেয়ারম্যান সাহেব দিয়ে দিবে।
দিয়া দিবে।
জি চেয়ারম্যান সাহেব
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। ইব্রাহিম সরকার চেয়ারম্যান ভাই আগামী বছর মাহফিলের প্যান্ডেল বাবদ যা লাগে তা দিবেন।
ভাই দাদা সবুর
জোরে কোন মারহাবা, নারে তাকবীর। আল্লাহ আমাদের চেয়ারম্যান ভাইকে আপনি এবার এইবারও তিনি দিয়ে, এই শুনেন, এবার এবার তিনি দিতেছেন, টাকা দেন আর না দেন মাহফিল, এক সাদা গেঞ্জি, এক ছেলে, টাকা দেন আর না দেন মাহফিলে ভাঙবেন না, সবাই আজকে একসাথে দোয়া করব।
মানে বাজান এবছর প্যান্ডেল কথা চেয়ারম্যান সাহেব দিতেছে, এবছর দিতেছে
প্যান্ডেলের ট্যা দিয়ে হুজুর আপনি আইলেন না?
আমি আইলে তো না, ও আমি
ইনশাল্লাহ আমরা আনবো
হ্যাঁ,
আমি তো ডায়েরি দেখবো, হ্যাঁ আমি ডায়েরি দেখবো, হ্যাঁ।
না বাজান, আইতি বাজান বাজান আমি যাবো ইনশাল্লাহ।
আচ্ছা, ওই রে ওই ওই দিন কিতা করলেন, নাম কি বাবা?
ভাই লন্ডন রাখেন না। জনাব মোহাম্মদ শাহজালাল,
জনাব মোহাম্মদ শাহজালাল। তিনি প্রশ্ন করছেন যে হুজুর আগামী বছর যদি আপনি আসেন দশ হাজার লাগবে, বিশ হাজার লাগবে, তিরিশ হাজার লাগবে, আমি দেবো।
এখানে ডেট দিতে পারবেন আপনি, ডেট দিতে হইব
মার আবাজুরে গণ ডায়েরি দিকে পারি না, আমাকে ডায়েরি না দিকে দাঁড়াইতে হয়।
বাজার, ডেট দিতে হইব
আমি ডায়েরি দেখবো, তুমি বাড়ির যাই একবারে বৈশা ঠান্ডা মাথায় আমি চেষ্টা করব।
আর নাহলে আগামীকাল আমি যাবো।
কিন্তু আপনাদের এলাকার একটা প্রশংসা তো আমি সামনে করি না, তবে আজকে একটা প্রশংসা করে যাই। আপনাদের এলাকার মানুষ অত্যন্ত দায়িত্বশীল এবং অত্যন্ত রুচিশীল, এবং আপনাদের নম্রতা ভদ্রতায় আমি অভিভূত। আপনারা যেই ধৈর্যের সাথে এই ওয়াজগুলো আপনারা শ্রবণ করছেন, এটা সহজ ওয়াজ না, কিন্তু একটু ভিতরে ঢুকে কিন্তু আমি ওয়াজ করছি। এই যে আয়াতগুলো পড়লাম, যে এগুলা যে বোঝার চেষ্টা করছেন আপনারা, আমি চেষ্টা করছি সরল ভাষায় আপনাদের হেদায়েতের জন্য কথা বলার জন্য। তবে ইনশাল্লাহ আমার ভালো লাগছে, আমি চেষ্টা করবো এই মাহফিলটা রাখার জন্য। আল আমিন কন।
আমিন।
তো দোয়া না করে কেউ মাঠটা ভাঙবে না, টাকা দেন না দেন আমার আপত্তি নাই, একটু পরে দোয়া দিয়ে দিব। এরপরে আমার চেয়ারম্যান ভাই দিল, এইবারও প্যান্ডেলটা দিছে, আগামী বছরের প্যান্ডেলটা দিব। আর শাহজালাল ভাই আমার আমার ব্যাপারে প্রস্তাব করছে আর কি, আমি যদি আসি দশ বিশ তিরিশ যা লাগে তিনি দিব।
জি ইনশাল্লাহ।
জোরে করে মারহাবা।
মারহাবা।
আল্লাহ আপনি কবুল করেন, আমিন কন।
আমিন।
আর কলাকান্দির বন্ধন সংগঠনের পক্ষ থেকে দিচ্ছেন দুই হাজার টাকা নগদ, বলেন মারহাবা।
বন্ধন সংগঠন সংগঠন মারহাবা।
নগদ দিলে দিয়া দিন, আমি নাম ধরে ঘোষণা করে দেবো। আচ্ছা, মাইকটা কত লাগছে?
মাইকটা বাজার বিশ হাজার।
বিশ হাজার। এই বিশ হাজার টাকা মাইক বাবদ দুইটা লোক নিমু, একটা লোক না। এক নম্বর একটা লোক আমার হাতের ডান পাশ থেকে বলবেন আমি দশ হাজার টাকা দিব, আর এই পাশ থেকে একজন বলবেন দশ হাজার টাকা দেবো। বিসমিল্লাহ, কে দিবেন? একটা লোক কোন দশ হাজার টাকা মাইক বাবদ। মাইক কে দিবেন? দশ হাজার টাকা। দশ হাজার টাকা দেন, আমরা এটা আমরা এটা কাজে লাগাবো। কে দিবেন দশ হাজার টাকা? আমি কিন্তু মূলত কালেকশনের বক্তা না, আমি এটা পারি না।
জি না,
কালেকশন করলে অনেক ধৈর্য লাগে আর অনেক কথা জানতে হয়, আমি পারি না এগুলা। একটা লোক দেন দশ হাজার টাকা, একটা লোক দেন না, আমি শরম পাবো, বুঝেন না। দশ হাজার এক, তুমি দিবা? তুমি দিবা? দাঁড়াও, নাম কি? আচ্ছা আচ্ছা, ওই হলুদ গেঞ্জি। ও আচ্ছা, টিপু ভাই দিব দশ, আর বাকি দশ দিব ও, মোট বিশ হাজার। জোর মারহাবা। নারে তাকবীর, নারে রিসালাত, আহলুস সুন্নাত ওয়াল জামাত। আমিন কোন, আমিন কোন গেলে গিয়া আল্লাহ যারা দান করছে তাদের জীবনে গুনাহ খাতা মাফ করুক, আমিন কোন।
নগদ বিল আছে। আমিন।
আল্লাহ তাদের মায়ের কুল বাবার কুল সবার কবরটাকে জান্নাতের কুল জান্নাত, আমিন। এই এই সোহেল, ওই সড়ক থেকে সড়ক থেকে একটা ভিডিও করো, এই প্যান্ডেলটা আছে দিতে না তো? তোরা ইউটিউব ব্যবসা করস, আমি তো ব্যবসা করি না।
আর
আমি চাই যে কলাকান্দির আর আলমপুরের মাহফিলটা।
বাজার নগদ দশ হাজার,
ও আচ্ছা, ও ও দশ হাজার টাকা যে বলছিল, দশ হাজার নগদ দালাইছে, মারহাবা জোরে কোন। না হ্যাঁ বিশ্বাস নাই, হ্যাঁ দিব না, এটা বিশ্বাস নাই, এটা বিশ্বাস করি না।
দশ হাজার কে নামটা কি?
এই ছোট্ট ছেলেরা, এই বাবু বসো বসো বসো, তোমরা বসো বাবা। ও তুমি দিবা দশ হাজার? কে দশ হাজার বলছিল? ও নগদ দিয়ে দিচ্ছে।
নগদ দিয়ে।
আল্লাহ আপনি কবুল করুক, আমিন কন। যাক, মাইক পাইছি। পোস্টারটা কত লাগে?
পনেরো হাজার টাকা দেবে।
পনেরো হাজার টাকা। পোস্টার বাবদ একজন লোক দেন পাঁচ হাজার টাকা।